সলুইস গেট ও অরোরা খাল সংস্কারের কাজ খতিয়ে দেখলেন জেলা শাসক। হুগলি জেলার খানাকুল ২ নম্বর ব্লকের সরকারি উন্নয়নমূলক প্রকল্পের অগ্রগতি খতিয়ে দেখতে বিশেষ পরিদর্শনে এলেন জেলা শাসক সহ উচ্চপদস্থ আধিকারিকদের একটি প্রতিনিধি দল। মূলত শশাখালী এলাকার জল নিকাশি ও যোগাযোগ ব্যবস্থার উন্নতির দিকে নজর দিতে এই পরিদর্শন বলে জানা গেছে। এদিন প্রতিনিধি দলটি খানাকুল ২ নম্বর ব্লকের শশাখালী এলাকায় পৌঁছন। সেখানে প্রস্তাবিত ও নির্মাণাধীন সলুইস গেট কাম ব্রিজ এবং অরোরা খাল সংস্কারের কাজ কতটা এগিয়েছে তা সরে জমিনে খতিয়ে দেখেন আধিকারিকরা। বর্ষার আগে বা কৃষিকাজের সুবিধার্থে এই নিকাশি ব্যবস্থার গুরুত্ব অপরিসীম। হুগলি জেলা পরিষদের কো মেন্টর শেখ হায়দার আলী এই পরিদর্শন প্রসঙ্গে জানান, শশাখালী এলাকার সলুইস গেটের কাজ ও অরোরা খাল সংস্কারের কাজ যাতে দ্রুত সম্পন্ন হয় সেদিকে প্রশাসনের মূল লক্ষ্য এখন। এদিন জেলা শাসক নদী বাঁধের অবস্থা পরিদর্শন করেন। যে সমস্ত জায়গায় বাঁধ দুর্বল রয়েছে বা সমস্যা রয়েছে সেগুলি দ্রুত সমাধানের আশ্বাস দেন তিনি। পরিদর্শন শেষে খানাকুল ২ নম্বর ব্লকের আধিকারিকদের সাথে একটি উচ্চ পর্যায়ের বৈঠক করে জেলা শাসক। সেখানেই প্রকল্পের গুণমান বজায় রেখে দ্রুত কাজ শেষ করার নির্দেশ দেওয়া হয়। স্থানীয় বাসিন্দাদের দীর্ঘদিনের দাবি পূরণে প্রশাসন যে সক্রিয়, এই সফর তারই প্রতিফলন বলে মনে করছে রাজনৈতিক ও প্রশাসনিক মহল।
হুগলি জেলা শাসক খানাকুলে পরিদর্শনে এসেছিলেন। খানাকুলের শশাখালী যে সুইলিশ বেড কাম ব্রিজ হচ্ছে, এছাড়া অরোরা খালের সংস্কার চলছে, সেসব কাজ দেখে 2 নম্বর ব্লকে আধিকারিকদের নিয়ে বৈঠক করলেন, যাতে মানুষের অসুবিধে না হয়, আধিকারিকদিকে মানুষের কাছে পৌঁছা যাওয়ার জন্য বললেন এবং দ্রুত যে সুইলিশ গেটটা হচ্ছে সেই কাজ যাতে শেষ হয় এবং অরোরা খালের সংস্কার যাতে দ্রুত শেষ হয় এবং যেখানে নদী বাঁধের কাজ চলছে সেই সব জায়গাগুলো উনি পরিদর্শন করে গেলেন এবং যেসব জায়গাগুলো সমস্যা আছে সেই সব জায়গাগুলো দ্রুত সমাধান হবে এই আশ্বাস দিয়ে গেলেন। আমার নাম শেখ হায়দার আলী, কোমেন্টার, হুগলি জেলা পরিষদ।